সাবেক আইজিপি বেনজির আহমেদকে দেশে ফিরিয়ে আনতে এবং সাবেক রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানকে গ্রেফতারের বিষয়ে দুদক সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন সংস্থাটির আইনজীবী। তিনি বলেছেন, এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হচ্ছে। বিস্তারিত জানাচ্ছেন শাকেরা আরজু।
সম্প্রতি বেনজির আহমেদ ও মতিউর রহমানের অঢেল সম্পদের খবর গণমাধ্যমে এলে সম্পদের উৎস খুঁজতে মাঠে নামে দুদক। দুদকের জালে উঠে আসে বেনজির ও মতিউরের একের পর এক বিশাল সম্পদের তথ্য। এ পরিস্থিতিতে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও ছাগলকাণ্ডে আলোচিত এনবিআরের সাবেক সদস্য মতিউর রহমান এবং তাদের স্ত্রী সন্তানদের সম্পদের হিসাব চেয়ে নোটিশ পাঠিয়েছে দুদক। বেনজিরকে দেশে ফিরিয়ে আনতে এবং মতিউর রহমানকে গ্রেফতারের বিষয়ে প্রশ্ন করা হলে দুদকের আইনজীবী জানান, বিষয়টি কমিশন সিদ্ধান্ত নেবে।
আপিল বিভাগের যে রায় একুশ বিএলসি আপিল বিভাগ, সেখানে আপিল বিভাগ বলেছে অনুসন্ধান কার্য চলাকালীন সময়ে ক্রেডিবল বিশ্বাসযোগ্য যদি তথ্য পায় ইনভেস্টিগেটিং এজেন্সি অথবা ইনকোয়ারি এজেন্সি, তাহলে কাউকে গ্রেফতার করতে পারবে। তবে সেই পাওয়ারটা আপিল বিভাগ বলেছে খুব কশাসলি এক্সারসাইজ করতে হবে, খুব সাবধানতা সহকারে সেই পাওয়ারটা আপনাকে এক্সারসাইজ করতে হবে।
তিনি বলেন, বেনজির মতিউরের সম্পত্তির বিষয়ে খোঁজ নেওয়া শুরু করেছে দুদক। তাদের বিরুদ্ধে অবৈধ উপায়ে সম্পত্তি অর্জনের অভিযোগ রয়েছে।
প্রমাণ যখন আসে এই প্রমাণটাকে অথেন্টিসিটি এটাকে যাচাই বাছাই করতে হয়, কোনটা সঠিক কোনটা বেঠিক। কাজেই ওনার তো একটা ডিফেন্স থাকে, উনিও তো আদালতে যাবে, কাজে আমাকে যাচাই বাছাই করে বিশ্বাসযোগ্য তথ্যের ভিত্তিতে আদালতে যেতে হবে।
এদিকে দুদকের খোঁজ খবরের মধ্যেই বেনজির দেশ ছেড়েছেন বলে বিভিন্ন গণমাধ্যমে জানা গেছে। অন্যদিকে মতিউর ও তার প্রথম পক্ষের স্ত্রী ও সন্তানদের বিদেশ যাত্রায় এরই মধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। Shakera Arzu, Ekushey television, Dhaka.